আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগে আমি শেয়ার করছি আফরাজ বেবির স্কুলের বন্ধুরা আসবে। আফরাজ অনেক দিন ধরে বলছিল ওর বন্ধুদের আসার জন্য, আমাকে বলতে বলছিল। তো ভাবলাম যে ঈদের পরে স্কুল খুললে তখন বলবো। তো স্কুল খোলার কথা, তারপর আবার বন্ধ দিয়ে দিল। তো ভাবলাম যে এই বন্ধের মধ্যেই বলে দিই, বাচ্চাদেরকে নিয়ে ভাবতে আসবে। আর আফরাজ অনেক খুশি, ওর ফ্রেন্ডরা আসবে। তো আমি একটু রাতের বেলায় বাসা এরকম টুকটাক ক্লিন করে নিয়েছি, আর ক্রুকারেজ আইটেম সব কিছু বের করে নিয়েছি। এগুলো সব একদম ক্লিন করেছি, আমি ঝাড় দিয়ে দিয়েছি, আমার জামা আবার মুছে দিয়েছে, হেল্প করেছে। আফরাজ আবার এখানে খুব খুশি, যেহেতু ওর ফ্রেন্ডরা আসবে। বকবক করেছিল কোথায় কী রাখা আছে, ওর মানে ড্রয়িং বুক, এরপরে স্টিকার বুক, এগুলো সেগুলো অনেক কিছু সে বলছিল। আফরাজের হচ্ছে মাঝখানে ঘরে আবার এখানে স্টাডি টেবিলটা সেট করে দিয়েছি, কারণ ও সব সময় ড্রয়িং করে। আর বলেছি যে বিছানার উপর সব কিছু নিয়ে আসে, তো বলেছি এখন থেকে টেবিলে বসে বসে করবা, কারণ কি সবসময় বিছানাতে ভালো লাগে না। আর এক্সাক্ট একটা জায়গাও হয়েছে আর বই রাখার জন্য। এতদিন তো মানে ব্যাগের মধ্যে নিয়েই ওকে পড়াতাম, এখনও তো ওরকম করেই হবে, বাট ওইখানে আসলে ওর একটু বসে করলে সুবিধা হবে। তো আমার ঘরটা আসলে ক্লিনিং এখনও বাকি আছে, এটা এখনও ঠিক করতে পারিনি, তো করব। রান্নাটা মোটামুটি ডান করে ফেলি। আর এখানে ওর কিছু বই, এরপরে খাতা, এগুলো সব রেখেছি যাতে এখান থেকেও নিতে পারে। আবার খেলনাও আছে। তো আমি বললাম তুমি এখানে বকবক করো, আমি রান্নাঘরে কাজ করি, কারণ আর হবে না। তো এটা নেক্সট দিন ভোরবেলা আমি অল্প কিছু ক্লিপ নিয়েছি, আর বেশি কিছু করা হয়নি। তো এখানে ম্যাঙ্গো জুস বানাচ্ছিল আমার জামাই, আর আমি এখানে এগুলো সব গত রাতে ক্লিন করে রেখেছিলাম। আর চিকেন আমি রেডি করেছিলাম রাতের বেলা, তো সেগুলো এখন ফ্রোজেন হয়ে গেছে, এখন সেগুলো সব উঠিয়ে নিচ্ছি। এগুলো জাস্ট ভাজি করব এজন্য। আর বিরিয়ানিটা আমি বসিয়ে দিব। তো বিরিয়ানিটা আমি মনের মতো করে করতে চাইছিলাম, বাট আমার যেরকম হয় সেরকম মনের মতো হয়নি, আমার মনটা এই জন্য খারাপ। আর যাই হোক, জানি না গোলমাল হয়ে গেছে, একটু নরম বিরিয়ানি হয়েছে। তো কী আর করার, মানে আমি ভেবেছিলাম যে দুইবারে করব, তো আরও একবার করতে চেয়েছিলাম, বাট প্রথমবারে যতগুলো রান্না করেছি ওগুলো দিয়ে হয়ে গেছে। তো এ পাশে আমি হচ্ছে আলুর চপ ভেজে নিচ্ছি আর চিকেন ফ্রাই করে নিব। আর ওই পাশে বিরিয়ানিটা আমার দমে আছে, তো নরম হয় তো আমার মনটা খারাপ আসলে। তো এই তো ছিল মেনু। আমি সালাদ কেটে নিয়েছিলাম, এটা ছিল ইমতিয়াজ আফরাজের হচ্ছে খুব পছন্দের বন্ধু। বাকিদের ওরকম করে আর ভিডিও করা হয়নি মনে হয়, আসলে আমি সুযোগই করে পাইনি। বাচ্চারা এখানে এত খেলছিল, ওদের চিৎকার চেঁচামেচি। আর এপাশে হচ্ছে অনেক গরমও ছিল, তারপরে ওরা অনেক এনজয় করছিল খেলনা দিয়ে, মানে একদম খেলে অস্থির অবস্থা। এটা হচ্ছে আরিশা, ওটা হচ্ছে সাদ বাবু, আর মানে এই রুমে হচ্ছে ভাবিরা ছিল। আমি মানে ভিডিও করাই টাইম পাইনি এরকম করে। তো এই যে সব ভাবিরা, তো মানে ভালো লাগছিল। একা একা সব কিছু নিজের হাতে গুছিয়ে করার চেষ্টা করেছি, তারপরে জানি না কী হয়েছে। তো যাই হোক, ওদিন খুব ভালো কেটেছে। ভাবিরা একটু বিকাল পর্যন্ত ছিল, তারপরে আবার আর্লি চলে গিয়েছে। দেন রাতের বেলা হচ্ছে স্মরণরা দিশিরা আসছিল।
হে গাইস, দেখেন সবাই,
দেন আসলে ওই দিন খুব ভালোভাবে কেটেছে। ভাবিরা তো আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিলো, খাবার দাবার অনেক কিছু। তো আর ফজলে আবিদ আফরাজের আরেকটা প্রিয় বন্ধু আবার মানে চাচা অনেক গিফট নিয়ে এসেছে আফরাজের জন্য, চকলেট, এরপরে কার আফরাজ অনেক।
দেখো হে গাইস, দেখেন আমি কি দিয়েছি আমার পসার। এটা রিমোট কার, পেছনেরটা একটা উল্টো দিকে একটা অন করা আছে, সাইকেল আছে, এটা কি সুন্দর। আটটা এ পাশে ডিজাইন আছে, এই গাড়ির ছবি দেখাচ্ছে। এটা এরকম কত কিছু কিনছে আমার পসার। পেছনে সাইকেল, চকলেট, একটা জেমস না, আটটা দু চকলেট, একটা কিটক্যাট, একটা চকলেট, একটা আমার নানুমার সমস্ত চকলেট, আর হচ্ছে লিখে আর হচ্ছে ললিপপ, আর হচ্ছে গাড়ি, এই চকলেট। Bye bye.
তো নেক্সট দিন আবার স্কুলে গিয়েছিলাম, তো আমার স্টুডেন্ট আবার আমাকে আম দিয়েছিল। এই আম আজকে মাখা বানাবো, সিজনের ফার্স্ট টাইম কাঁচা আম মাখা, খুবই মজা লেগেছিলো। আসলে ফার্স্ট ফার্স্ট এরকম একটা দুইটাই ভালো লাগে, বেশি বেশি ভালো লাগে না, এমনিতে বেশি টক খেতে পারি না। তো আমি সুন্দর করে ছিলে আসলে গ্রেট করে নিয়েছি। এরপরে বেশি করে শুকনা মরিচ দিয়ে একটু চিনি দিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছিলাম, খুবই মজা ছিল। তো ওই যে ওই দিন আফরাজের ফ্রেন্ড এসেছিলো, ওরা অনেক এনজয় করেছে, আফরাজের ভিতরে অনেক খুশি। তারপরে আর একটা ফ্রেন্ডকে আসতে বলেছিল, আসেনি, তো এই জন্য বারবারই সেটা বলছিল। আফরাজের মানে খুব খুশি, ওর ফ্রেন্ড ওর বাসায় আসবে, ওর সাথে খেলবে, দেখাবে বাসায়, তারপরে ও ঘুরতে যাবে এরকম। তো মানে এত এত খুশি, তো ভাবলাম যে হ্যাঁ সবাই মিলে দেখা হোক। আর অনেকদিন যেহেতু ঈদের বন্ধ ছিল, এই জন্য আসলে অনেকদিন ধরে দেখাও হয় না। আর বাচ্চারা তো আসলে কি বলবো <laughs> মিস করে। আফরাজের মধ্যে অনেকবার বলেছি তার স্কুল কবে খুলবে, স্কুলে যাবে। তো ভাবলাম যে বন্ধের মধ্যেই বলি ভাবিদেরকে আসতে পারবে কিনা। তো দেখলাম হ্যাঁ সবাই এসছে, আমি খুবই খুশি হয়েছি। এই তো। আর মানে ওদের আবার ওরকম করে গ্রুপ ছবি তোলার কথা, তো তোলাই হয়নি, দু একজন বাদ পড়েছে। তারপরে বেলকনিতে সবাইকে একটু ধরে ধরে নিয়ে যাচ্ছিলো, কারণ ওরা খেলতে এত ব্যস্ত ছিল কেউ ছবি তুলবে না একদম, <laughs> মানে সেই অবস্থা। তো এই যে এখানে সামনে হচ্ছে ফজলে আবিদ, পিছনে হচ্ছে জিয়ান, ওখানে হচ্ছে ইমতিয়াজ, আফরাজ, এরপরে সাদিক, দুইটা সাদিক, রাফিউল সাদিক আর সামিউল সাদিক। আর আরিশা এখানে নাই, আরিশার কোনো ছবিই নাই দেখলাম, পরে তোলা হয়নি, মানে কি একটা অবস্থা। তো বাচ্চারা যে সবাই মিলে এত ফান করেছে এটা ভালো লেগেছে। আর আফরাজ অনেক খুশি ছিল, এটা হচ্ছে সবথেকে বড় পাওয়া, কারণ আফরাজ বেবি এনজয় করবে এর জন্যই আজকের দিনটা স্পেশালি। তো আমরাও মানে বেশ মজা করেছি, ভালো লেগেছে সবাই মিলে আসাতে। তো এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। আপনাদের সাথে আফরাজ বেবির ফ্রেন্ডদের সাথে কিছু ছবি শেয়ার করে ব্লগটা শেষ করে দিব। হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন কোনো আরেকটা ব্লগে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।